Apu বিশ্বাসের সাথে শাকিব খানের বিয়ে হয়েছিল, আর সেই বিয়ের খবরটা লুকিয়ে বুবলির সাথে সম্পর্ক হয়। ঠিক বুবলি এই সময়টাতে এসে এমনটাই দাবি করেছে যে shakib khan এবং অপু বিশ্বাসের যে আগে বিয়ে ছিল, সেই বিয়েটা shakib khan বুবলির কাছে গোপন রেখেছিল। ভাইরে ভাই, আজকে এসেও এই কথাটা শুনতে হচ্ছে। shakib khan, apu biswas এবং বুবলির এই যে কাহিনীটা, এই কাহিনীটা দীর্ঘদিন আগের হলেও নতুন করে ভারতীয় একটা প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা এই নিউজটা করেছে, যেখানে বুবলি এমনটাই মুখ খুলেছেন যে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের যে বিয়ে হয়েছিল সেই খবরটা shakib khan আমার কাছে গোপন রেখেই আমার সাথে আবারও সম্পর্কে জড়িয়ে যায়। মানে চিত্রনায়িকা বুবলির এই কথা শুনে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনার বিয়ে হয়ে গেল, বাচ্চা কাচ্চা হয়ে গেল, আপনি দিন দিন বুড়ি হয়ে যাচ্ছেন, ঠিক এই সময়টাতে এসে আপনার সেই পীড়িতের কথাগুলো আবারও মনে পড়ছে চিত্রনায়িকা বুবলি। হঠাৎ করেই কেন আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে এরকম ভাবে চিত্রনায়িকা বুবলি মুখ খুললেন এবং ওই যে ভারতের বড় একটা প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা এটা নিয়ে কেনই বা নিউজ করলেন আবারও নতুনভাবে, আমরা বিস্তারিত জানবো। আসলে ঘোর যেন কাটছেই না, কিছু রহস্য যেন উন্মোচন হচ্ছেই না, কোনো একটা ঘোরের মধ্যে যেন আমরা দর্শকরা থেকে যাচ্ছি। এখানে কি তাহলে শাকিব খানই মেইন টার্গেট? আমরা বিস্তারিত জানবো। সো ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখে যাবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। আমরা চলে যাব আনন্দবাজার পত্রিকার সেই নিউজে, যেখানে নিউজের হেডলাইনে অর্থাৎ শিরোনামে এটাই বলা হয়েছে, আগের বিয়ে লুকিয়ে বুবলির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন shakib khan, সত্য প্রকাশে আনলেন নায়কের প্রাক্তন অর্থাৎ চিত্রনায়িকা বুবলি। নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, shakib khan নাকি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। এই আলোচনার মাঝে গোপন সত্যি প্রকাশে আনলেন শবনম বুবলি। apu biswas, shakib khan এবং শবনম বুবলি বাংলাদেশের তিন নায়ক নায়িকাকে নিয়ে বিতর্কের শেষ নেই। দুই স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে নায়কের, তার দুই পক্ষের দুই সন্তান। সেই সূত্রে অপু ও বুবলির সঙ্গে এখনো যোগাযোগ রয়েছে এই নায়কের। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে সম্পর্কের শুরুর দিনে ফিরে গেলেন বুবলি। জমে থাকা ক্ষোভ উগরে দিলেন। নায়িকার দাবি, অভিনেতার সঙ্গে সম্পর্কের শুরুতে তিনি জানতেনই না তার প্রাক্তনের কথা। বুবলির দাবি এটা। তাদের সন্তান আছে এটাও জানা ছিল না। 2017 সালে প্রথমবার অপু শাকিবের সম্পর্কের কথা প্রকাশ্যে আসে।
তার আগে থেকে বুবলির সঙ্গে সম্পর্কে ছিলেন চিত্রনায়ক shakib khan. অভিনেত্রী বলেন, 2017 সালের আগে কেউই জানতেন না যে শাকিবের জীবনে অন্য কেউ আছে। শুধু তাই নয়, সেটের কারো পক্ষে জানা সম্ভব ছিল না, অর্থাৎ শুটিং সেটের কথা বলেছে। আমি তখন ইন্ডাস্ট্রিতে নতুন, প্রথম দেখায় যে প্রেম হয়ে গিয়েছিল তা বলা যায় না, প্রেম নয়, সরাসরি শাকিব আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তবে অপুর সঙ্গে গোপন সম্পর্কের কথা প্রকাশ্যে আসার পর আমাদের সম্পর্ক তৈরি হয়। দফায় দফায় বিভিন্ন সাক্ষাৎকারে নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। দর্শকদের একাংশের ধারণা ছিল বুবলির সঙ্গেই বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন shakib khan, কিন্তু আদতে তাদের সম্পর্কই শুরুই হয়েছিল 2017 সালে ঘটনার পর। এই যে এত বছর পর ধোঁয়াশা কাটালেন অভিনেত্রী বুবলি। ছেলে হওয়ার পর খুব বেশি দিন শাকিবের সঙ্গে তার সংসার টেকেনি। এখন তারা আলাদা থাকেন, তবে বাবা হিসেবে নায়ক সব কর্তব্যই পালন করেন। চিত্রনায়িকা বুবলি এতদিন পর তিনি আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে অভিযোগটা তুলেছে যে অপুর সঙ্গে সংসার ছিল শাকিব খানের, তাদের বিবাহ হয়েছিল, সেই গোপনটা মানে সেই খবরটা shakib khan গোপন রেখেই শাকিব খানের সাথে বুবলির সম্পর্ক জড়িয়েছিল এবং shakib khan নাকি বুবলিকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছিল। এমনকি shakib khan অপু বিশ্বাসের যে সম্পর্কের যে একটা ঘনঘাটা 2017 সালে প্রকাশ হয়, তারপরেই নাকি বুবলি শাকিব খানের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে কিংবা shakib khan তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে তাদের নাকি বিবাহ হয়। এখন আমার কথা হচ্ছে, যেই মেগাস্টার shakib khan 2017 সালে apu biswas এবং তার সম্পর্ক সন্তান নিয়ে সামনে আসা, এর আগে apu biswas শাকিব খানের সম্পর্ক নিয়ে নাকি কেউই জানতেন না, এমনকি চিত্রনায়িকা বুবলিও জানতেন না। এই কথাটা চিত্রনায়িকা বুবলি অনেকবার বলে এসেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, চিত্রনায়িকা বুবলি, আপনি ইন্ডাস্ট্রিতে আসলেন কাজ করতে, কাজ করতে আসার পরেই হুট করেই মেগাস্টার শাকিব খানের সাথে বিবাহ বন্ধনে জড়িয়ে গেলেন। আপনি একজন কেবল শুরু মাত্র ইন্ডাস্ট্রিতে, সে আপনি মেগাস্টার শাকিব খানের অতীত, বর্তমান, শাকিব খানের ব্যাকগ্রাউন্ড সবকিছু দেখে লোভে পড়ে শাকিব খানকে বিয়ে করেছিলেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাতে যে আমি রাতারাতি সুপারস্টার হয়ে যাব, কিংবা শাকিব খানের বিয়ে করলে, শাকিব খানের সাথে বিয়ে করলে তার বউ হয়ে যাব, এমনকি শাকিব খানের টাকা পয়সা যত কিছু রয়েছে সবকিছুর ভাগ বসাবো, এরকম কিছু কি আপনার মনে ছিল? আর shakib khan অপু বিশ্বাসের সন্তান কিংবা বিয়ের সম্পর্ক কিংবা প্রেমের সম্পর্ক, এটা সারা বাংলাদেশের মানুষ জানতো, কিন্তু আপনি একমাত্র ব্যক্তি ছিলেন চিত্রনায়িকা বুবলি, যিনি কিনা আপনি শাকিব খানের এবং অপু বিশ্বাসের সম্পর্কের কথা জানতেন না। এটা হাস্যকর। কিন্তু আপনি যে এই যে বড় একটা সাক্ষাৎকার দিলেন কিংবা শাকিব খানকে নিয়ে এত বড় একটা কথা বললেন যে অপু বিশ্বাসের সাথে সম্পর্ক ছিল, shakib khan এর বিয়ে হয়েছিল, সেটা shakib khan আমার কাছে গোপন রেখেছিল। হঠাৎ করে এটা বলার মানে আমি বুঝলাম না। এখন দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আপনারা বুবলির এমন মন্তব্যে কি বলবেন, কিংবা বুবলি হঠাৎ করে কেন এরকম মন্তব্য কিংবা shakib khan কে নিয়ে এরকম একটা অভিযোগ তুললেন, যেই অভিযোগটা নিয়ে ভারতের প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাও নিউজ করতে বাদ রাখলো না। আপনারা আপনাদের মতামত অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।